আমি কিন্তু একটা বিষয় দেখে খুবই আশ্চর্য অনুভব করি। বাংলাদেশে বস্তুত এখনও কিন্তু ইসলামী শাসন চলমান, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবচাইতে বেশি সমর্থন হলো জামায়াত ইসলামী এবং ইসলামী দলগুলোর। এর মানে হচ্ছে যে বাংলাদেশে এখন ইসলামী শাসন চালু, ইনডিরেক্টলি, অফিসিয়ালি যদিও না, কিন্তু indirectly Islamic law is already implemented in Bangladesh. এখন প্রশ্ন হচ্ছে যে যেখানে অলরেডি বাংলাদেশে ইসলামিক শাসন চালু, সেখানে এই যে নারী ক্রিকেট দল, নারী ফুটবল দল, মানে এইগুলো কি? এইগুলো কি নারীরা থাকবে ঘরের মধ্যে? ইসলামী বিধান অনুযায়ী তারা থাকবে ঘরের মধ্যে, আর যদি বের হয় তাহলে আপাদ মস্তক মুড়ি দিয়ে একেবারে বোরখার মধ্য দিয়ে তারপরে বের হবে। হাতে মোজা থাকবে, পায়ে মোজা থাকবে, তারপরে চোখে ওই যে কালো চশমা থাকবে, কারণ হাত মোজা এই কারণে থাকবে হাতের আঙ্গুল দেখলে, বা পায়ে মোজা এই কারণে থাকবে কারণ পায়ের আঙ্গুল দেখলে, তারপরে চোখ কালো ওই যে গগলসে ঢাকা থাকবে, কারণ সেটা যদি না থাকে তাহলে এই সমস্ত দেখার পরে কোনো মুমিন মুসলমানের ইমানদণ্ড একেবারে লৌহদণ্ডের মতো উত্থিত হয়ে যেতে পারে। আর লৌহদণ্ডের মতো উত্থিত হয়ে গেলে দোষটা কিন্তু সম্পূর্ণত ওই নারীটার উপরে পড়বে, ওই ইমানদণ্ডধারীর উপরে পড়বে না। তার ইমানদণ্ড তো স্বাভাবিক অবস্থায় নারী দেখলে উত্থিত হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু নারী কেন নিজের হাত পা তারপরে চোখ এগুলো খোলা রাখবে, তাই না? তো এমত অবস্থায় এই যে এই নারী ক্রিকেট খেলা অথবা নারী ফুটবল খেলা, এটা যে 100% কঠিনভাবেই হারাম, এটা তো বলাই বাহুল্য। আর যেখানে এখন ইনডিরেক্টলি বাংলাদেশে সারিয়া ল চলছে, তাহলে সেখানে কি নারী ক্রিকেট দল অথবা নারী ফুটবল দল এগুলা কি ভয়ঙ্কর রকমভাবে হারাম একটা ব্যাপার না? বাংলাদেশের এই রসালো মুসলমানরা কি বলে এইটাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। এই রসালো মুসলমান যাদেরকে ইসলামী স্কলার হিসাবে মানে, ইসলামের শিক্ষক হিসেবে মানে, সে আলেম ওলামা ওয়াজি হুজুর, তাদের কথাকে আমাদের মান্য করতে হবে, তাই না? আরে রসালো মুসলমানরা তারা তো দিনের বেলা যথেষ্ট উল্টাপাল্টা কাম করবে, লুচ্চামি করবে, বদমাইশি করবে, রাতের বেলা জুয়া খেলবে, মাল খাবে, আবার শুক্রবারে মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ আমি আকাম কুকাম করেছি, আমাকে মাফ করে দেয়। এগুলো তো রসালো মুসলমান, এগুলো ফাউল।
এবং এগুলোর দিকে তাকিয়ে অথবা এদের কথা শুনে তো বাংলাদেশে ইসলামী শাসন চলবে না, রাইট? তো যাই হোক, যে বিষয়টা নিয়ে এত ভূমিকা মানে ভনিতা অলরেডি করলাম, সেই ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে ঝিনাইদহে নারী ফুটবল ম্যাচে হামলা, খেলা বন্ধ, তা তো হবেই, এটাই তো স্বাভাবিক। নারী ফুটবল ম্যাচ হবে, বেলাফোনা হবে, নারীদেরকে নাচানো হবে, খেলাধুলায় নামানো হবে, তারা পা দেখাবে, তারা মুখে দেখাবে, তারা হাত দেখাবে। তাহলে ওখানকার যে দর্শক শ্রোতা যেগুলো আছে আশেপাশে যে দর্শক, তাদের ইমানদণ্ড উত্থিত হয়ে পরে যদি ওরা মাঠের মধ্যে ঝাঁপিয়ে পড়ে তো তার দায় দায়িত্ব কে নিবে? তার দায় দায়িত্ব কে নেবে? এই জন্যই তো ইমানদার বান্দা তৌহিদি জনতা হামলা করছে যে এই ধরনের খেলা কিন্তু চলবে না। এখনই হয়তো কিছু রসালো মুসলমান আছে, রসালো মুসলমান তো বোঝেন যে মুনাফিক আর কি, তারা সময় ইসলাম আছে, সময় আবার ইসলামের বিরুদ্ধে কথা বলে বা ইসলাম বিরুদ্ধে কর্মকাণ্ড করে। তো যাই হোক, তারা এসে বলবে কোরআন হাদিসে কোথায় বলা আছে যে নারীরা খেলাধুলা করতে পারবে না? এটা হলো ফালতু প্রশ্ন। ইসলামী যে কমপ্লিট কোড অফ লাইফ, এটা তো তারা বিশ্বাস করে না, কি করে না? What does it mean by complete code of life? Complete code of life এটাই বলে যে আপনি জীবনে যা কিছু করবেন সব কিছু ইসলাম দ্বারা নির্ধারিত। সুতরাং নারীরা যে খেলাধুলা করতে পারবে, যে ক্রিকেট খেলা অথবা এই যে এই ফুটবল খেলা, হ্যাঁ ঠিক আছে, 1450 বছর আগে ক্রিকেট খেলাও ছিল না, তারপরে ওই যে ওই কি ফুটবল খেলাও ছিল না, it's okay fine, কোনো সমস্যা নেই। কিন্তু কথা হচ্ছে সেই সময় নারীরা কিভাবে চলবে সেটা তো বলা আছে। নারীরা ঘরের মধ্যে থাকবে, আব্রু পরিহিত অবস্থায় থাকবে, নারীরা পর্দার মধ্যে থাকবে, তাই না? এই কথাই তো বলা আছে। তো তাই যদি হয় তাহলে পর্দার মধ্যে থেকে কি ফুটবল খেলা যায়, ক্রিকেট খেলা যায়? না, যায় না। That means cricket খেলা অ্যান্ড ফুটবল খেলা is automatically হারাম, ইললিগাল ইন ইসলাম। এইগুলো বুঝতে গেলে কি আর বিশাল পণ্ডিত হওয়া লাগে? কিন্তু এই হারামজাদাগুলা অর্থাৎ রসালো মুসলমানগুলা এরপরেও কিন্তু এসে বলবে কোরআন হাদিসে কোথায় বলা আছে ক্রিকেট খেলা হারাম, কোথায় বলা আছে ফুটবল খেলা হারাম, কোথায় বলা আছে এই খেলাধুলা করা হারাম, কোথায় বলা আছে গান বাজনা হারাম। আমার এখন কিন্তু প্রচণ্ড গালি দিতে মন চাচ্ছে জানেন, বাট আমি জানি যে আমার যে চরিত্র, আমার যে বৈশিষ্ট্য, আমার যে পরিচয় অলরেডি আপনারা জানেন, সেখানে আমি যদি গালি দেই সেটা কিন্তু খুবই মানে এটা আসলে খারাপ শোনা যায়, কিন্তু সত্যিকার বিশ্বাস করেন এখন কিন্তু প্রচণ্ড গালি দিতে ইচ্ছে করছে। যাই হোক, দিলাম না গালি। আমার বক্তব্য হচ্ছে, যখন আপনি বিশ্বাস করবেন যে Islam is a complete code of life, that means what you will follow, everything is stated in Quran or Hadith, right? হয় কোরআন অথবা হাদিসে বর্ণিত আছে, আপনি কি করতে পারবেন। এখানে নারীদের খেলাধুলার কোনো বিষয়ই এই কোরআন হাদিসে নাই, অতএব প্রশ্নই ওঠে না নারীরা এই ক্রিকেট অথবা এই যে ফুটবল খেলবে, ঠিক আছে।
অর্থাৎ কোরআন এবং হাদিসে যা বলা আছে আপনাকে সেটাই মান্য করতে হবে। এবং not only that, কিসের নারী পুরুষরাও কী কী খেলা খেলতে পারবে সেটাও কিন্তু ওই কোরআন হাদিস থেকে আমরা পাই। কারণ নবীর আমলে নবী বলছেন যে, এবং নবীর হাদিসে আছে যে নবী বস্তুত তিনটা খেলাকেই উনি বৈধ করছেন। কোনটা? তীর ছোড়াছুড়ি, তীর ছোড়াছুড়ি মানে অস্ত্র চালনা, যেটা জিহাদে লাগবে, তাই না? তারপরে নারীর সাথে খেলাধুলা, হ্যাঁ নারীর সাথে তো খেলাধুলা করতেই হবে, নারীকে খুশি করতে হবে না? আর নারীকে খুশি করার আগে নিজের খুশি তো অনেক আগে দরকার, তাই না? মাল আউট খুশি, অহ কি আনন্দ আকাশে বাতাসে। এখানে বেসিক্যালি নারীকে খুশি করার দরকার নেই, আপনার মাল আউট হলেই আপনি তো খুশি, that's all. কারণ নারীরা হলো আপনাকে খুশি করার যন্ত্র, ক্লিয়ার? আর একটা হলো ঘোড় দৌড়, ঘোড়ার উপরে চড়ে আপনি দৌড়াদৌড়ি করবেন, কারণ it's essential for জিহাদ। তো এখন ঘোড়া তো নাই, তাহলে এখন না আছে, কিন্তু তারপরে জিহাদ করতে হলে গাড়ি ঘোড়া চালানোর ট্রেনিং নিতে হবে। And all this games, sports are legal in Islam. Therefore no cricket, no football, no table tennis, no tennis, no badminton, no, all those are haram. যারা নাকি সত্যিকার ইসলামী পণ্ডিত তারা কিন্তু বলে যে ওই তিনটে খেলা বাদে বাকি সমস্ত খেলা এগুলো হারাম। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একবার চমৎকার করে বলছিল, ক্রিকেট খেলা দেখা তো দূরের কথা, যেখানে ক্রিকেট খেলার কথা নিয়ে গল্প হয় সেখানে বসে থাকাটাও হারাম। এখন আজ পর্যন্ত এই কথার বিরুদ্ধে একটা মানে এখানে আবারও গালাগাল দিতে মন চাচ্ছে, এখানে গালাগাল দিতে মন চাচ্ছে কীরকম জানেন? এক মাদার চোত বলছে যে ডক্টর এই এরা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভুল কথা বলছে। কোনো শুয়ারের বাচ্চা বলছে যে এরা রাজ্জাক বিন ইউসুফ ভুল কথা বলছে? না, কোনো কুত্তার বাচ্চা কিন্তু এসে বলে নাই যে সে ভুল কথা বলছে, কিন্তু এই শুয়ারের বাচ্চাগুলো এসে বলবে না না না, কোরআন হাদিসে কোথায় বলা আছে টেবিল টেনিস খেলা হারাম, ব্যাডমিন্টন খেলা হারাম, ক্রিকেট খেলা হারাম? কুত্তার বাচ্চা কোথাকার। যা না ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কাছে যা, যে কথাবার্তা বল, শুয়ারের বাচ্চা কোথাকার। ইসলাম পালন করবি 100% পালন কর, আমরা তো সেটাই বলতে চাই। You should follow 100% perfectly the rules and regulations of Islam. Why do you cherry picking? Why cherry picking করা তো যাবে না। যেটা ভালো লাগবে সেটা মানবো, যেটা ভালো লাগবে না সেটা মানবো না। হারামজাদা কোথাকার। যাই হোক, মোদ্দা কথা, এইখানে এই যে এই ফুটবল খেলা হচ্ছিল, এখানে মমিন মুসলমানরা গিয়ে হামলা করছে। It's quite 100% legal in Islam. আমি এখনও জানি না যে বাংলাদেশ ক্রিকেট টিম যেটা আছে, যে মানে নারী ক্রিকেট টিম বা নারী ফুটবল টিম, এগুলো এখনও বাংলাদেশে আছে কি করে? বাংলাদেশের বর্তমান সরকার তো ইসলামিক সরকার। এই যে সহি ইসলামী যে দল, এই যে এই ওই যে জামাত ইসলাম তাদের সাপোর্টেড দল। দেখেন, চিন্তা করে যে আসলে এখানে আমি আশ্চর্য হই যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে নিজে কিন্তু ধার্মিক বলে আমার কাছে মনে হয় না, কীভাবে শুধুমাত্র ক্ষমতা থাকার জন্যে এই মৌলবাদী সরকার মানে লোকজনের সাথে আতাত করে আছে, তাই না? বাঙালি যত কথাই বলেন, যত দেশে বিদেশে থাকুক, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সারা জীবন বিদেশে থাকছে, তাই না? চিন্তা করে দেখছেন, তার রুট অর্থাৎ সেই হারামজাদা চরিত্র, এটা কিন্তু ঠিকই আছে। অর্থাৎ যতই সে উদার হোক, যতই প্রগতিশীল হোক, যতই ডায়নামিক হোক, but he is still compromising with the fundamental Muslim parties in Bangladesh. And that's why he is allowing all the fundamental rules in Bangladesh. And that's why he is allowing attacking on women football team. আমি দেখতে চাই যে সামনে ওই যে নারী যে ওই ক্রিকেট টিম আছে না, সেখানে আক্রমণ হোক এবং অতি সত্বর এগুলো ব্যান করা হোক। কিসের নারী ফুটবল টিম, কিসের নারী ক্রিকেটার টিম? এগুলো করে তো গোটা বাংলাদেশ জাহান্নামে যাবে। এটা কি এরা বোঝে না? নারীদেরকে এই খেলাধুলায় নাচাবে, তাদের উরত দেখা যাবে, তাদের মুখে দেখা যাবে, তার পা দেখা যাবে, আর যারা নাকি দেখবে তাদের ইমানদণ্ড ওই আকাশের দিকে উত্থিত হয়ে যাবে। ওরে বাবা, আল্লাহর আরশ তখন কেঁপে যাবে এবং তখন আল্লাহ অভিশাপ দেবে, হারামজাদা বাংলাদেশের মানুষ, শুয়ারের বাচ্চা তোরা, তোরা সবগুলোই মুনাফিক, অর্থাৎ তোদের সবগুলোকে আমি জাহান্নামে চালান করব। সরি ফর my language, মানে আমি চাইছিলাম গালি গেলে, আমি চাইছিলাম না গালিগালাজ দেবো, বুঝছেন, তারপরে গালিগালাজ চলে আসলো। কারণ এই ভিডিওতে একটু হালকা টাইপের গালিগালাজ না দিলে এই ভিডিওটা কিন্তু পারফেক্ট হতো না। ধন্যবাদ।